আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আমাদের দোরগোড়ায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপস্থিত। প্রিয় মৌলভীবাজার চার আসনের এলাকাবাসী, আপনাদের এলাকা থেকে রিক্সা মার্কা নিয়ে নির্বাচন করছেন আপনাদের জননন্দিত ব্যক্তিত্ব জনাব শেখ মাওলানা নূরে আলম হামিদি। বরুণা পরিবারের এই কৃতি সন্তান বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনয়নে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী হিসেবে আপনাদের আসন থেকে রিক্সা মার্কা নিয়ে নির্বাচনী যুদ্ধে অবতীর্ণ হয়েছেন। আপনারা তার হাতকে শক্তিশালী করুন এবং তাকে আপনাদের প্রতিনিধি হিসাবে আপনাদের কথাগুলো তুলে ধরার জন্য জাতীয় সংসদে প্রেরণ করুন। তিনি আপনাদের সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবেন বলে আমি আশাবাদী। দেশের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কথা বলার জন্য শেখ মাওলানা নূরে আলম হামিদিকে রিক্সা মার্কায় ভোট দিন, তার হাতকে শক্তিশালী করুন। বারো ফেব্রুয়ারি সারাদিন মাওলানা নূরে আলম হামিদিকে রিক্সা মার্কায় ভোট দিন।
বাংলাদেশের মার্কা মার্কা রিক্সা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিক্সা মার্কা।